আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক নেটওয়ার্কের কালেকশনে কিন্তু এই মুহূর্তে যুক্ত হয়েছে Yamaha F Z S F I version three three D লোগোর একটি bike. আর এই বাইকটি কিন্তু দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার, বাইশের লাস্টের দিকে ক্রয় করা, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি bike. আর আপনারা যারা Yamaha F Z S F I version three official bike খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের এই বাইকটি দেখতে পারেন, কেননা এই বাইকটি কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটি রান করেছে মাত্র আট হাজার সামথিং কিলোমিটার। প্রথম মালিক, digital number plate, smart card সব কিছুই কিন্তু রেডি আছে। এই বাইকটি আপনি ক্রয় করলে যে কোনো মুহূর্তে মালিকানা ট্রান্সফার করতে পারবেন। আর টিপটপ কন্ডিশনের এই বাইকটি দেখতে হলে আপনাকে আসতে হবে সাভার থানা স্ট্যান্ড বাইক নেটওয়ার্কের আমাদের শোরুমে। আর এছাড়াও আপনারা চাইলে আমাদের গুগল ম্যাপ সেট করে চলে আসতে পারেন, bike network savar লিখে সার্চ করলেই আমাদের ম্যাপ পেয়ে যাবেন। আর এছাড়াও আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আর এই বাইকটি কিন্তু দুই বছরের ট্যাক্স টোকেন, খুবই ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি কিন্তু মিরপুর বিআরটির নাম্বার, ঢাকা মেট্রো উনষাট সিরিয়াল। ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, এখন পর্যন্ত কিন্তু বাইকের ইঞ্জিন খোলানো হয় নাই, একেবারেই ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন, সম্পূর্ণ স্মুথ সাউন্ড পেয়ে যাচ্ছেন। আর আপনারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কম দামে bike পেতে আমাদের শোরুমটি ভিজিট করুন। বাইকটি কিন্তু সিঙ্গেল চ্যানেল এবিএস ভার্সন, একেবারে স্ক্র্যাচলেস, কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা কিন্তু বাইকটিতে নেই। আমরা বাইকটি খুবই কম প্রাইসে সেল করে দেবো। বাইকটির আস্কিং প্রাইসটা আমরা বলে দিচ্ছি। এই বাইকের আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। প্রাইসটি ফিক্স না, আপনি চাইলে দরদাম করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে প্রাইস নিয়ে ডিসকাস করতে পারেন। অবশ্যই আপনারা আমাদের শোরুমে আসুন এবং আপনার কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদের কমেন্টস করে জানাতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপর কিন্তু আপনারা আমাদেরকে জানাতে পারেন এই বাইকটি আপনার কত টাকা পছন্দ হয়। এবং আপনাদের কোনো bike সেল করতে চাইলে অথবা এক্সচেঞ্জ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সেল অথবা